আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে যে আলোচনা সেটা হচ্ছে যে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আমরা প্লাস্টিক পাত্র বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লাস্টিকেতে পানি পান করতেছি, তাতে আমাদের কি ধরনের ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের প্লাস্টিক পানিতে যে ধরনের ক্ষতি হচ্ছে, আমরা কিন্তু মৃত্যুবরণও করতেছি, যে ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে প্রতিদিন এই সময়ই। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমরা তো প্লাস্টিক পাত্রে, আমরা তো প্লাস্টিক রোবোটিক জীবন, আমি অনেক ভিডিওতে বলেছি, আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এলোমেলো বিভিন্ন প্লাস্টিক পাত্রে এভাবে পানি পান করা ঠিক না, বাইরে গেলে এভাবে সবাইকে বিশ্বাস করা ঠিক না। পৃথিবী যুগ জামানা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে কি, আপনারা কিন্তু ব্র্যান্ডের ছাড়া, এক্সপায়ার ডেট ছাড়া আমরা কিন্তু পানি এভাবে পান করা ঠিক না, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু অনেক দিন পুরনো থাকে বা এক্সপায়ার এমনও হতে পারে যে এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে তো সবকিছু বলা সম্ভব না। তারপর আপনাদের বলতেছি যে আপনারা এলোমেলোভাবে বা নন ব্র্যান্ড ছাড়াও আছে যেখানে এক্সপায়ার ডেট এবং আপনি কিন্তু ওখানে কিন্তু বা বিভিন্ন অজ্ঞান পার্টিতে শুরু করে এই ধরনের কিন্তু এখন শুরু হয়ে গেছে, ইদানিং কিন্তু এগুলো হচ্ছে। আপনি কিন্তু মৃত্যুবরণ করতে পারেন, শেষে কিন্তু আপনার পরিবার সহ আপনারা কিন্তু হুমকি বা অনেক রিস্কের মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা, নিজেকে ভালো রাখুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। তো ভালো থাকবেন, thank you, সবাইকে ধন্যবাদ।